বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো আমার বিছানাটা গোছানো হয়ে গিয়েছে। আর এই এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মুরগিটা আমি কষিয়ে নিচ্ছি। আর পাশে চুলায় ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে। আর সেদিন মিস্ত্রিরা এই যে কাজ করলো, তো এই যে নেট লাগিয়ে দিয়ে গিয়েছে। তো আমার রুমের বেডরুমে এগুলিতে নেট ছিল, কিন্তু রান্নাঘরে নেট লাগানো হয়নি, তো এইবার লাগিয়ে নিলাম নেট। তো করলাটা আমি লবণ দিয়ে কচলিয়ে নিচ্ছি, তিতা হলে ছেলেমেয়েরা খাবে না, ওরা তো এমনিই খেতে চায় না। তো এইভাবে কচলিয়ে দিলে তিতা লাগে না, আলু দিয়ে ভাজি করলে ছেলে মেয়ে পছন্দ করে খায়। তো সবাই খেতে বসে পড়লো। আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের আবহাওয়াটা খুবই ভালো ছিল। এই তো মুরগির মাংস রান্না করলাম, আর এই যে করলা ভাজি রান্না করেছি, আর জলপাই ডাল রান্না করেছি। তো আমি খেয়ে নিচ্ছি করলা ভাজি দিয়ে। তো করলা ভাজিটা খুবই মজা হয়েছিল, খুবই স্বাদ লেগেছে, আলহামদুলিল্লাহ। প্রতিটা খাবারই খুব ভালো লেগেছে। তো এই তো বিকেলের নাস্তা, পুরি এনেছে ছেলে, আর বেগুনি এনেছে, আর আলুর চপ এনেছে, যার যেটা পছন্দ হয়। তো আমি আলুর চপের কথা বলেছিলাম, তা আমার ছেলে বেগুনি নিয়ে আসছে আমার জন্য, আলুর চপ ছিল না বলে। তো আমার বেগুনি খেতে ইচ্ছে করছিল না, কিন্তু দেখলাম পরে বেগুনিটা খুবই ভালো লাগলো, স্বাদ লাগলো খেতে। তো আমরা সবাই খেয়ে নিচ্ছি বিকেলের নাস্তা। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।